কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বর্তমানে ইতালি এম্বাসি থেকে সবচেয়ে বেশি অ্যাপয়েন্টমেন্ট কারা পাচ্ছে এবং কাদের দেওয়া হচ্ছে? তো বর্তমান অবধি আমরা জানি যে ইটালি এম্বাসি থেকে যারা বিগত দিনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়েছিল এবং যারা স্ক্যান কপি সাদা পাসপোর্ট ফেরত পেয়েছিল এবং যাদের স্ক্যান কপি জমা ছিল তাদের মধ্যে থেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং আর যারা 2025 সালের নুলুস্তা পাইতেছে তাদের মধ্যে থেকে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে। এছাড়াও বর্তমানে সবথেকে বেশি যারা 2023 এবং 2024 সালের নুলুস্তা নিয়ে বিগত দিনে আপনারা ইমেল করেছিলেন, তো তাদের মধ্যে থেকেও আপনার অনেকে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইতেছে, যারা আপনার স্ক্যান কপি সাদা পাসপোর্ট ইটালি এম্বাসিতে জমা দিয়েছিল বিগত দিনে তাদের মধ্যে থেকে। তবে এর মধ্যে থেকে যারা নুলুস্তা নাম্বার দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য ইমেল করা হয়েছিল, নুলুস্তার নাম্বার দিয়ে আপনারা যাদের বিগত দিনে ইমেল করা হয়েছিল এবং ওই ইমেলে আপনারা স্ক্যান কপি ও সাদা পাসপোর্ট ফেরত পেয়েছিলেন এবং বা আপনার নুলুস্তার স্ক্যান কপি জমা করেছিলেন, তো তাদের সবথেকে বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং তাদের মধ্যে থেকে সবথেকে বেশি আপনার ইতালি এম্বাসি ডাকতেছে। যারা স্ক্যান কপি সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন বা স্ক্যান কপি জমা করেছিলেন, কিন্তু ওই সকল নুলুস্তাগুলোর আপনার যারা নুলুস্তার নাম্বার দিয়ে ইমেল করা হয়েছিল তাদের মধ্যে থেকে বর্তমানে সবথেকে বেশি আপনার কল দিতেছে আর সবথেকে বেশি আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট দিতেছে এবং তাদেরকে ইটালি এম্বাসি কল বা SMS এর মাধ্যমে ডাকতেছে। আর যে সকল স্ক্যান কপি বা সাদা পাসপোর্ট জমা ছিল বিগত দিনে 2023 এবং 2024 সালে, তো আপনারা জানেন যারা 2025 সালে যারা নুলুস্তা পাইতেছে তাদের খুব দ্রুত সময়ের মধ্যে অ্যাপয়েন্টমেন্ট দিতেছে। কিন্তু বর্তমান অবধি আমরা জানতে পারতেছি যে 2025 সালেও অনেকের নুলুস্তা আপনার ফেক, অনেকের নুলুস্তার ডকুমেন্টস ঠিক না, ফেক বলতে মালিকের ডকুমেন্টস অনেক মিসিং আছে, তো তাদের নুলুস্তা অনেকের বাতিল হইতেছে, তাদের রিজেক্ট করতেছে 2025 সালে যারা আছে। তো যারা 2023 এবং 2024 সালে যে সকল নুলুস্তা আছে তাদের মালিক যদি পেপুত্তরায় যায় আর যোগাযোগ করে ওই সকল নুলুস্তাগুলি বর্তমানে আপনার ছাড়তেছে। এবং এছাড়াও আপনারা জানেন যে বর্তমানে অনেক বেশি পরিমাণ আপনার 2022, 23 এবং 2024 সালের বিষয়ের ভিতর থেকেও আপনার বিষয় হইতেছে, কিন্তু 2025 সালেরও বিষয় হইতেছে। তবে যারা 2025 সালে ভিসা পাইতেছে তাদের খুব বেশি ভোগান্তিতে পড়তে হইতেছে না। তবে 2000 মানে ঢাকা, সিলেট ও চট্টগ্রামে 3 ভিএফএস গ্লোবাল থেকে আপনার 22, 23 এবং 2024 এবং 2025 সালের বিষয় হইতেছে, ভিসা ডেলিভারি হইতেছে। তবে 2024 সালে মোটামুটি বেশ পরিমাণ বিষয় হইতেছে, কিন্তু ঢাকা, সিলেট ও চট্টগ্রাম 3 ভিএফএস গ্লোবাল থেকে অনেক বেশি পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে। আমরা মোটামুটি সকলেই ভিসা আপডেট, ভিসা ডেলিভারি নিয়ে সকলেই ব্যস্ত থাকি, কিন্তু অ্যাকচুয়ালি রিজেক্টের দিকে আমরা তেমন বেশি গুরুত্ব দিই না। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে অনেক বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্ট হইতেছে।
কিন্তু রিজেক্টের খবর ঠিক ওই রকমভাবে যেরকমভাবে আপনার ভিসা ডেলিভারি আপডেট আমরা দিয়ে থাকি বা ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়ে থাকি, কিন্তু রিজেক্টের ডেলিভারি আপডেটটা আমরা ওই রকমভাবে পাই না। কিন্তু বর্তমানে খুব ভালো করে নজর দিলে দেখা যাইতেছে রিজেক্টের পরিমাণ অনেক বেশি, কেননা আপনার যে পরিমাণ আপনার ভিসা ডেলিভারি হইতেছে আর যে পরিমাণ ভিসা ডেলিভারি দিতেছে, মোটামুটি যদি তুলনা করেন তুলনামূলকভাবে বেশ বেশ সমান সমানে আপনি রাখতে পারেন। বর্তমানে আপনি বলতে পারেন 50-50, 50% নুলুস্তায় আপনার রিজেক্ট করে দেওয়া হচ্ছে এবং 50% নুলুস্তায় আপনার বিষয় হইতেছে। বর্তমানে যেহেতু 50-50, অর্ধেক নুলুস্তায়, প্রায় অর্ধেক নুলুস্তায় আপনার বিষয় হইতেছে আর অর্ধেক নুলুস্তায় মোটামুটি ঢাকা সিলেট চট্টগ্রাম 3 BSF global থেকে রিজেক্ট হইতেছে। কেননা আমরা বিগত কিছুদিন আগেও দেখছি যে রিজেক্টের পরিমাণ খুব বেশি একটা আমরা পাইতাম না, হয়তো 2, 4, 5টা পাইতাম, কিন্তু বর্তমান অবধি দেখি যে 18টা, 20টা, 25টা এরকম করে আপনার রিজেক্টের পরিমাণ। তো মোটামুটি বলা চলে যে আমরা যদি যে আপডেটটা নেই তাতে যদি আপনার 18টা 20টা আপনার এই রিজেক্টের পরিমাণ থাকে, তো সেক্ষেত্রে তার বাইরেও অনেক বেশ পরিমাণ আপনার রিজেক্টের পরিমাণ থাকে। তো মোটামুটি অবশ্যই আপনারা সকলে একটু সাবধান হবেন, কেননা আপনারা অধিকাংশ মানুষই হয়তোবা আপনারা নুলুস্তা অরিজিনাল নাকি ফেক তা সম্বন্ধে আইডিয়া নাই, তার সম্বন্ধে আপনার ধারণা নাই। কেননা আপনার মধ্যে সরকারি বলেছে যে আপনার নুলুস্তা অরিজিনাল, সেক্ষেত্রে আপনি বলতেছেন অরিজিনাল। হ্যাঁ, অনেক ক্ষেত্রে নুলুস্তা অরিজিনাল আছে, অনেকের অরিজিনাল নুলুস্তা থাকা সত্ত্বেও তার নুলুস্তা রিজেক্ট করতেছে। কেননা দীর্ঘ 2023 এবং 2024 সালে দীর্ঘদিন ধরে মানুষ নুলুস্তা নিয়ে বসে আছে, আর যার ফলে মালিকের অনেক ডকুমেন্টসই আনআপডেট হয়ে গেছে, যার ফলে অনেকে যারা বিগত দিন স্ক্যান কপি সাদা পাসপোর্ট ফেরত পেয়েছেন তাদের মধ্যে থেকে অনেককে ডাকা হইতেছে। অনেকের মালিকের আপনার এই অনেক পেপার আপডেট ছিল না এবং বা অনেকের পেপার মিসিং, অনেক মালিকের পেপার মিসিং থাকার কারণে অনেকের আপনার এই রিজেক্ট হইতেছে। তো সেক্ষেত্রে সকলেই চেষ্টা করবেন যাতে আপনার মালিকের কোনো কাগজপত্র, কোনো ডকুমেন্টস যাতে মিস না থাকে এবং অবশ্যই মালিক যাতে সকল ডকুমেন্টস আপডেট দিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের মধ্যে সরকারের সাথে যোগাযোগ করতে পারেন, মালিককে অনুরোধ করতে পারেন। সত্যি যদি মালিক আপনাকে নিতে চায় সেক্ষেত্রে অবশ্যই মালিক আপনার জন্য চেষ্টা করবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া করি সকলে যাতে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।